ওরা সবাই নাড়া উড়কিয়েছে, আমরা তো উড়কাইনি। আমরা আয়ুষ তো থাকবে, আমরা থাকবো তো, আমরা এক মজা আমাদের কেনা খড় দিই। হ্যাঁ, ওরে বাবা, একজন আমার মাথায় করেছে। নমস্কার, Simar Natural vlog-এর আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। কাছে দূরে পৃথিবীর কোনায় কোনায় ছড়িয়ে থাকা সকল দর্শক বন্ধুদের জানাই আমার চ্যানেলে স্বাগত। তো এখন বিকালবেলা, আর এখন বাচ্চারা একদম ব্যস্ত হয়ে উঠেছে। শুধু আয়ুষ বাড়িতে নেই, পড়তে গেছে, টিউশনি পড়তে গেছে। আজ হচ্ছে দোলের আগের দিন, চতুর্দশী, আগামীকাল পূর্ণিমা। তো আজ হচ্ছে চতুর্দশীতে বুড়ির বাসা পোড়ানো হয়, আমাদের এখানে নেড়া পোড়া বলা হয়। তো সেটা নিয়ে বাচ্চারা খুবই ব্যস্ত, কোথা থেকে কোথা থেকে কাঠ, শুকনো খড় সব জোগাড় করে রেখেছে। এখন সন্ধ্যাবেলা নেড়া পোড়া হবে। তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়। নেড়া পড়ার জন্য বাচ্চারা খুব খুশি, কোথায় খড় কোথায় নিয়ে যাচ্ছে।
নাড়া রেখে যা।
সবাই কাজের কাজ করছে। ও বাবলি, বাবলি এসছে। ও বাবলি, তোমার মাকে একটু টাটা করে দাও, বল মা টাটা। ওরা সবাই নাড়া উড়কিয়েছে, আমরা তো উড়কাইনি। আমরা আয়ুষ তো থাকবে, আমরা থাকবো তো, আমরা এক মজা আমাদের কেনা খড় দিই। বাবলি বিরাট কাজ করছে গো। হ্যাঁ মা দেখছে কিন্তু ওই ভিডিওতে করবে।
সব আনন্দে কাজ করছে প্রচুর হারে।
হ্যাঁ তুমি এনেছো? হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা, একজন আমার মাথায় করেছে। এই দীপা, দীপা আনছে দেখো, ওরে আনন্দ। ওই রাস্তাতে নিয়ে আসো। কি হচ্ছে তুমি?
কি বানাতে বসেছো?
বুড়ির বাসা বানাচ্ছি, বুড়ি বানাচ্ছে।
যেভাবে খড়ের মধ্যে বসেছো তুমি,
এ ঘরে কিছু নেই, এক্ষুনি সব বয়ে বয়ে আনলো না বাচ্চারা।
ওপর আর একটা দিদি গর্ত খুঁড়ছে তো।
ওটা বোন।
তার ঠিক নেই। কি করছ?
এই ইট ভাঙা দাও কেউ দিয়েছো? ওখানে আছে একটা দুটো নিয়ে আয় না দিলে দাদা
তাহলে তার কাটবো কি দিয়ে? তার তো
দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি দা। ওইটা আর দিও না, নাহলে বুড়ি পড়ে যাবে।
কালকে লাগাবে। হাফ লাগিয়েছে আর ওই হাফ আগার দিকে আছে। আর এইগুলো না আসলে কাজ করতে পারছে না।
ভালো না বাঁশ অত
ভালো না না
থাকে ভালো এখন
ওই ঘেরা দেওয়ার জন্য।
ফেরা দেওয়ার জন্য।
হ্যাঁ, নাহলে কুকুর বাড়ি একদম মাথায় করে নিয়েছে।
তাহলে ঠিক আছে, তাহলে ভালো ভালো মাছ যে কটা পেয়েছি ওরকম ভাবে নিয়ে এসতে হবে।
তা ভালো হয়েছে, আগের বারের থেকে তো অনেক ভালো এসছে। আগের বারগুলো দেখ, ওই দেখ
ও তো তুমি যখন অর্ডার দাও তখন থাকে না মাল,
ওই দেখ, আমাদের কপালটাই খারাপ রে।
আমার সাথে সাথে সব নিয়ে চলে যায়, সব পেয়ে
বাঁশটা চলে এসছে নিশ্চিন্তে, বাঁশের জন্যই দুদিন আটকে আছে কাজ।
বিল দিয়েছে।
এত গরম পড়েছে, রোদে তারপরে আর রাত দিনের বেলা কাজ করা যাচ্ছে না। এখন বেশ ভালো লাগছে, রোদ নেই।
ওখানে রান্নাঘরে টাগলু, তোমার পিছনে রান্নাঘরে টাগলু বসে আছে,
হ্যাঁ, এখন বেশ ভালো রোদ নেই, কারেন্টের লাইটে কাজও হচ্ছে হালকা।
হাওয়া আছে।
দিনের বেলা কাজের থেকে এখন কাজের কষ্টটা কম হচ্ছে।
অনেকটা কেটে ফেলেছো কিন্তু তুমি, আস্তে আস্তে অনেকটা কেটে ফেলেছো।
হুম,
আলু পোড়ানোর জন্য ব্যবস্থা হচ্ছে, জিআই তার কেটে আলু গাঁথা হবে রিং করে। আলু খুঁজে পাওয়া যায় না কেন?
হ্যাঁ হ্যাঁ।
বাস, হ্যাঁ ওইটা ঠিক হবে। দাও। হচ্ছে গণেশ দাদার বাগানের আলু। গণেশ দা বৌদি দিয়ে গেছে, বলছে তারে গেঁথে নাও, তুমি পারবে না, দাও গেঁথে নি।
একটা মাথা বাবু ধরো তো, তারটা গুলাচ্ছে। হ্যাঁ, ধরে থাকো ওখানে।
তারে গেঁথে নিলে আর হারাবে না আলু,
হ্যাঁ
হ্যাঁ,
দিব্যি থাকবে লাইনে। আলুর মালা বাঁধা তৈরি করা হচ্ছে, একটাও আলু হারাবে না।
তাই জন্য বানানো হচ্ছে।
তাই জন্য এরম বানানো হচ্ছে।
সবাই এসে গিয়েছে।
জুতো খোল, জুতো খোল।
হ্যাঁ, আবার বিরাট নাড়া বয়েছে তো সবাই মিলে।
আর ভাই কোথায় গেল? ফুটে গেল দেবো আগুন। কলা বাস, কলা বাস, বাস।
আলু আর কেউ হারাতে পারবে না, হারিয়ে যাবি কোথায়,
এগুলো করা থাকলে কি হবে, বেশি খুঁজতে লাগে না।
খুঁজতে লাগবে না।
হ্যাঁ, এদিকে একটু চাপে
হবে না, ছোট হয়ে যাচ্ছে।
না, ওই দিক থেকে ঢুকাতে হবে, এদিক থেকে অনেক কম হয়ে গেছে।
না না হবে, ওদিকে এখন তারা আছে। যাচ্ছে দাঁড়াও, আলু হচ্ছে,
আলুর মালা।
হেভি হয়েছে।
ও মা, এদের বাড়িটা হেভি।
আলুর মালা হয়ে গেছে। এদের বাড়িটা হেভি সুন্দর।
হ্যাঁ, এখানে থাকবো।
আচ্ছা আসবি, আলুর মালা নিয়ে যাচ্ছি।
এইখানে তোর আছে। চলে আস।
এদি
আমরা নাম
তোর বৌদি আসছে না? ওই যে হ্যালোজিন চলে এসেছে। এইটা এটা দে, গণেশ এসে পরি দি। গণেশ দা এসে, গণেশ দা ঘরে রেখে
ও মাথায় একটা ভালো আইডিয়া এসেছে। ওর থেকে এই ফুলের মালা না এনে ওই আলুর মালা
করে দাও।
চলো,
কে রে?
মালা পরবে নাকি ও?
ওরম করে না। এই দেখ,
মিষ্টি এনেছি মামুনি,
খুব ভালো, নিয়ে আয়।
এই যে
টমেটো গুলো
মা
টমেটো শিখে দিলে গলে যাবে।
না, সবার লাস্টে দিতে হবে।
লাস্টে ওগুলো আগুনের উপর দিলেই সেদ্ধ হয়ে যাবে।
এই যে এনে তোর হাতে তোর বাড়ি এসে এনে মিষ্টি খাও।
তাই না?
উমা এ কি হাত, আমি মনে হয় সত্যি যদি মালা, আমি ছুটে গেছি পড়তে।
গলা ফুলের।
ভগবান, এই এখন বারান্দায় রেখে দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, ওই রান্নাঘরে রেখে দেবো।
এসো দেখে এসো,
চলো চলো, মালাটা নিয়ে আগে যাই।
না হবে না।
আমার হাত ধর।
আগে তো তোর রং মাছি
আলু আর হারাবে?
না।
গ্লাসটা ঘরে রেখে দিয়েছি তো বোন।
কোথায় রাখলে ফ্লাক্স?
কেন খুলেছি জামা?
বারান্দায় আছে।
বারান্দায়।
এই পূজা,
এর ওপরে দি।
না ভিতরে দাও, ভিতরে।
না না, ভিতরে দিলে পুড়বে না রে পূজা।
ওখানে দিলে সিদ্ধ হবে, ভিতরে দাও,
তাহলে গাটা
হ্যাঁ এইখানে এ না পুড়বে না, না তো তলায় তলায় আগুন হলে তবে ভাব পাবে।
একজন ভিতরে ঢুকিয়ে দাও। ওই ঝুলিয়ে দে না ওই কুল গাছের, আরে বুড়ির ঠ্যাঙের মধ্যে ঝুলিয়ে দে না।
হ্যাঁ বুড়ি, এই বুড়ির ঠ্যাং ভার, আগুনটা পাবে।
হ্যাঁ,
তারপরে ওপরে খড় দেওয়া হবে। এই
হ্যাঁ, বুড়ির ঠ্যাঙের মধ্যে জড়িয়ে দে।
এবার ঠিক আছে।
এবারে এর ওপরে খড় দেওয়া হবে, তলার আগুনটাও পাবে, নাহলে তলার পিঠ সেদ্ধ হয় না আলু।
আয়ুষ কোথায়?
ঝরছে কোথায় ওর?
আয়ুষ মার ওপারে যাও।
তা তুই আমি ধরিয়ে দিই, তারপর তুই করবি।
হাওয়া হচ্ছে না।
বসে সব ছিঁড়ে দেয় এখন ভিতরে।
এ বাবু
এই ভিতরে না যে কোনো খড়ে লেগে যাবে ভিতরে। তোরা এদিকে আয়, এদিকে। এ পূজা, এর ওপরে রেখে ধরা যে কোনো জায়গায় আগুন লেগে যাবে।
না, কেউ কোনো জায়গা যাবে না।
হাওয়াটা আড়াল করে দাঁড়ায়।
হাওয়া এদিকে, হাওয়া এদিকে, হাওয়া এদিকে পালা।
সঞ্জয়।
নিয়ে নিয়েছে।
দেখো ওর মাথাটা কাজ করে। এই দেখ কি জ্বলবে, দেখ ওই দেখ দেখ, এই দেখ বুড়ি
চলছে, আবার চলে আসবে।
আবার চলে এসছে হাওয়াটা। দীপ হাওয়াটার বল না একটু আটকাতে।
ও হাওয়া একটু বন্ধ হয়, একটা কাগজ নিয়ে ধরালে তাও আরো বলিস না, আরো জ্বলে উঠবে। ব্যাস
এবং ওই মামুনি দিয়ে ধরা, তুই কচি কেনে।
হ্যাঁ এখানে এবার আয়, আমরা দেখবো দেখ কি করছি বাবা।
এই দেখ, এটা কি বলতো, ফোন একে টাকে মেরে টাক ফাটিয়ে দেবো।
হয়েছে।
তাও বললাম তো, তাও জ্বলবে না।
তুই ও ধরে থাক, একদম যাবি না, যাবি না,
আর যদি জ্বলে জ্বলে 100 টাকা
আমি যাবো না ওখানে, এখানে।
এই যে আজ আমাদের ধরুক, ওই দেখ
ধরেছে, ধরেছি,
ধরেছে ধরেছে ধরেছে।
ধরেছে, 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 ধরেছে।
এদিকে এদিকে খড় দেবে তাড়াতাড়ি।
এমে এদিকে তোরা চলে আয়, আগুনের ধোঁয়া ওইদিকে যাবে।
এই পিছনে আয় সব এবার। হ্যাঁ ধরেছে।
এই তো
না চল
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, বল হরি বল।
পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। ওই দেখ কত
যা পূর্ণিমার চাঁদটাই ভুলে গেল রে ভগবান। এই ঘর দে, ঘর দে, নাড়া দে, নাড়া দে। ওইদিকে উড়ে যাচ্ছে, ওইদিকে উড়ে যাচ্ছে।
এদিকে দাও, এদিকে দাও।
এই
ছুটবি না কেউ, ছুটবি না।
আগুনের দিকে যাবি না কিন্তু।
হ্যাপি হোলি।
বল বল, আজ আমাদের না।
আগুনটা এদিকে লাগার দরকার,
পুরো কাল আমাদের দোল পূর্ণিমাতে এই আগুনে বড় হরি বল।
আগুনটা এদিকে লাগার দরকার।
হাওয়া এদিক দিয়ে আসতেছে তো।
হ্যাঁ এদিক এদিক, হ্যাঁ আসলে বিশালিগুলো ওদিকটা ছিল না, ওই জন্য ধরেছে তাড়াতাড়ি।
হ্যাঁ, ওই জন্য
দাঁড়ায় ধরে যাবে একটু পরে।
ওই তো আলু পুড়ে যাচ্ছে।
বুড়ির উপরে দেখ, বুড়ির উপরে আগে ধরে নিয়েছে, চুলটাই আগে ধরে নিয়েছে বুড়ির মাথা। আলুগুলো এই নাড়াগুলো দেখ, বুড়ির মাথা চুলটা আগে ধরে নিয়েছে রে ভগবান।
নাড়া দিবি তো।
তোরা দাঁড়িয়ে আছিস কেন?
এই তোরা দাঁড়িয়ে আছিস কেন?
দাঁড়া, একটা কাঠ নিয়ে আসতে হবে।
ওইটা নিয়ে আয়।
যেন আগুনের তাপ, তোরা যাস না।
এই তোরা ওইভাবে ছুঁড়ে দিস না, দাঁড়া, আলুটা
আগুন উঠবে না, দাঁড়া। এই তো জিনিসপত্র দিস না এমনি দিকে।
দাঁড়া, দিতে হবে।
আর একটু পরে দেবো, তলায় আগুন হোক, তাহলে আগুনের উপর দিলে হবে। এমনি আগুন তাপ হয়েছে।
ছুটে যা।
এই টুকটুক করে দিতে থাক, দিতে থাক।
ও ধরো, আগুনের তাপ খুব, যাস না রে।
আগুনের তাপ খুব, আলু এখন
খালি আমার আয়ুষের জন্য কিন্তু এই দেরিটা হলো। আমার বাবার সাথে আমার দেখা হয়েছে, বাইকে করে আসছিল ভাই, আর বলছিল ওদিন
তোরা যাস না, তোরা যাস না রে, খুব তাপ রে।
কিন্তু হয়ে গেছে হাফ বয়েল।
মতো
মুরগি নিয়ে আসার ওপর
বুড়ির মাথায় আগুন নেই।
বুড়ির মাথায় আগুন থাকবে কি করে? ও যখন বুড়ির হাতে হাত পা হাতে পড়ছিল তখন তো বুড়ির ঠ্যাংটা তো ভেঙে ওর মাথা পড়ে।
হ্যাঁ
লাল হয়ে গেছি, একটু লাল ভাব লাগছে।
দীপ্তি, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওখানে
দে এবার ওর উপরে খড় দে, নাড়া দে এবার। হ্যাঁ এবার ঠিক আছে, এবার নাড়া দে, এবার নাড়া দে।
আরে বুড়ির চুলটা কিন্তু এখনো পুড়লো না, কিন্তু এটা কিন্তু অন্যায়।
বুড়ির মাথায় আগুন লাগে না,
বুড়িটা মেরে মেরে পুরাতো। বল আমানি আর কাঠটা নেই, বেঁচে থাকুক।
চুল পড়ে গেছে।
যা সেই চুলটাই বুড়ি।
ছেলে
এই দেখ পূজার ছেলে কুরকুর দিয়ে উঠেছে, হাসি দেখ, দাঁত বার হয়ে যাবে। দেখ মামনি হাসা তো। তাহলে এবারে কাঁদবো বৌমাদের সামনে।
কি অবস্থা বল রে।
আগে তো কল কর নিয়ে চলে আয়।
বাবা আগুনটা জ্বলছে দেখ, 3-4 হাঁড়ি ভাত বসিয়ে দেওয়া যাবে।
কেন ফেলবি কেন রে, ওর কষ্ট হবে না?
এ থাক, আর ফেলতে হবে না, ওটা পুড়ে যাবে এমনি।
ওটা সকালে
বলছি ওই ছায়ের
না না না, তলায় আগুন আর ওপরে আগুন ভাবে একসাথে হবে, সিদ্ধ হয়ে যাবে।
এ বোন টমেটো দিলি নি তো?
না টমেটো দিলে একটু সিদ্ধ হয়ে যাবে না, নরম।
টমেটো এখন না, পরে।
টমেটো মাখামাখি হয়ে যাবে।
বৌদি, তোর বোতলা দিয়ে এইখানটা একটুখানি বসে।
কি হয়েছে বল? না সারাদিন কি হয়েছে? আরো তো আমাদের বড় বড়
আমি
আলু এখন একটু শক্ত আছে, সেদ্ধ হতে হতে আমি এদিকে রেডি করছি।
কেউ নাই চিলোর পাঁচিলোর কেউ নাই চার্জার পাঙ্কিওর দিবা ওট দিবা ওট চিলোর পাঁচিলোর পাঁচিলোর।
যতক্ষণে না তৈরি করে দিতে পারছি। এটা কে রে?
এবার যে যে জায়গা আমি আমার জায়গা হ্যাঁ দুজন আউট। চিলোর দুজন আউট, দুজন আউট। আউট আউট।
তাই
চিলোর পাঙ্কিওর আউট গেছে এবার
এই তিনটে পুতুলের মতন।
চিলোর পাঙ্কিওর পাঁচিল।
হ্যাঁ নিয়ে আসা হয়।
বড় গাড়ি
মাথার উপর চাকিয়ে নিন। হ্যাঁ, বাড়ির মাথা করে নিন।
ও মা গো, আমার পিঠটা ধরে।
এই একটা আলু ছেড়ে গেছে। এই
ওকে দেবো
হ্যাঁ আস্তে করে আবার হাত দেবে না,
কালো হয়ে গিয়েছে পুরো,
একদম হাত দিবে না, একদম হাত দিবে।
পুড়েছে না,
যে খাবো খাবো করবে তার আর ডিম দেবো না।
তার দেওয়া হবে না। হ্যাঁ ঠিক। হ্যাঁ আলু টমেটো সব ছাড়ানো হয়ে গেছে, এবার মাখিয়ে নেবো। পেঁয়াজ, শসা, টমেটো, গাজর সব কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, এগুলো আগে নুন দিয়ে একটু মাখিয়ে নেবো। আর একটু শুকনো লঙ্কা, জিরে এগুলো ভেজে গুঁড়ো করলে টেস্ট হতো, তা সে তো আর করা হয়নি।
আমার এটা আমার জায়গা চেপে যাবো বস। আমার জায়গা। কোনো কাগজ বল করে গুলি বালি ধরে নিয়ে বসছে সঞ্জয়।
মুড়ি না উড়িয়ে নিয়ে যায়।
বিশাল হাওয়া হচ্ছে।
হাসি পাচ্ছি।
আর ঢেলো না, ওরা খাওয়া তো বিশাল জোর বলো দেন।
জোরদার খাওয়া, জোরদার খাওয়া।
হ্যাঁ,
কেমন ইয়ে নেই। ঝালকাটা কিন্তু মামুড়ি।
হ্যাঁ বলেছে এত তাড়াতাড়ি
ওরা শুয়ে পড়েছে। ওই তো তোমার কিছু চলছে না,
তোমার কিচ্ছু জ্বলছে না।
ওরা তো বাড়ি দেখা যাচ্ছে না।
দেবে না ওদেরকে?
দিয়ে দেবো তারপরে।
মোটা ধরো, মোটা চলে গেছিল।
আমাদের বাড়িতে এরকম একটা
মা নেই।
বাবা
হ্যাঁ
এখানে হাত দিয়ে নেই বালতিতে।
তুই চ ঘরে গিয়ে দেবো, দেবো না তোকে।
এই পট্টু
ভালো করে একসাথে তুই বড় পাত্র এনেছিস
হচ্ছে না তো।
এইটা দেবে, এইটা নয়।
পাশে রয়েছে
ওখানে
ওদের চোখে উঠছে আমার আয়ুষ।
মাখাই
তখন তো খুঁজছি মেয়ে দুটো হালুচুলু করছে, তোর খুঁজে পাচ্ছে।
আমি তো বাটি আনতে গেছিলাম তো।
কে আর গল্প করছিস?
ডাকছে বলে টুম্পা
পালাবে পালাবে পালাবে।
দিয়ে আসতে হবে। এই বৌদির হাতে দিন, বৌদি চিল্লা ডেকে দিয়ে আসো।
কিসে কে দেবে পাত্র?
বলো ডেকেছে, উঠে যদি কি করো ঝুলিয়ে দিয়ে চলে। ছোট ছোট বাটিতে ওরা খেতে পারে।
এই আমার হাতে আমার বাবা আসছে।
আমি একটু
ভগবান সত্যটা তুলি
বড় করে।
গালটা বড় করো।
আরে বাবা এরকম করে
এরা ঝাঁক করছে তা কি করবো?
এ টুম্পাকে দিয়েছো?
টুম্পা করে নেই নি, আসুক পয়সা শাশুড়ি দিতে
ওরটা রেখে
এই ও নেবে।
কি নেবে?
মামনি এক গাল খাচ্ছি, ভাই এক গাল।
তুই ওই তোর বাড়ি দোকানে একটু ও নিয়ে
আমি একটুখানি আসতে কি খাবো?
তুই বুড়ি মামিদের কাছে নে, নে।
নুন খাচ্ছি পাচ্ছি। আপনারা এক কাজ করবেন হচ্ছে তোর লাইফ।
ওই হয়ে গেছে বাড়ায়।
চলে এসো চলে এসো। আমি বলতে পারি এবং আমি একটা ঢাকা দিয়ে হচ্ছে দিয়ে আর একটু নিজে মাখিয়েছি তো, গণেশদা খাবে তো একটু নিজে।
দিয়ে দে।
এই নে, একটু নিজে আমি মাখিয়ে নিচ্ছি। নিজে আর গণেশদা দিবি।
হয়েছে।
হুম না পাত্র এনেছি। নুনটা আন্দাজে দিয়েছি কিন্তু ঠিক হয়েছে।
ওই দূরে একটা দেখুন, ওখানেও একটা ন্যাড়া পড়া হচ্ছে।
আরও একটা পাশে দেখা যাচ্ছে।
ঘর করা বন্ধ হয়ে গেছে, মিস্ত্রি কাজ বন্ধ হয়ে গেছে, কিন্তু আমাদের মিস্ত্রি রাত দিন কাজ করে যাচ্ছে। মুড়ি দুটো মাখিয়ে দিলাম, খেয়ে আবার কাজ শুরু করেছে। আবার না, তোমার কাজ শেষ হবে না,
আমার কাজ শেষ হবে না কোনোদিন, কিছু না কিছু কাজ আমি করে নেব।
করে নেবে ঠিক না?
হ্যাঁ,
সারাক্ষণ কাজ করে যাচ্ছে।
কাজ না করলে হবে?
তবে কাজ করতে করতে কিন্তু অনেকটা পরিষ্কার করে ফেলেছো। ওই জুতোর ধার থেকে এই মাথা পর্যন্ত যা মাটি কেটে ফেলেছো।
রাত্রেবেলা তো একদম কষ্ট হচ্ছে না, যেন মনে হচ্ছে এমনি ঘুরে বেড়াচ্ছি।
কষ্ট হচ্ছে না? না এমনি
টুকটুক করেই কাজ আগিয়ে গেল ভালো দেখে।
তুমি গামলিতে ভরে দাও, আমি ফেলে দিচ্ছি।
ওই পর্যন্ত করে মাটি ছিল কিন্তু।
আমি তো কোদালে পারি না, জানি, আমি জানি।
হ্যাঁ
ওই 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 যে মাটির দাগ। বলছি তুমি গামলিতে ভরে দাও, আমি ফেলে দিচ্ছি। তুমি একলা করছো, আমি বসে বসে দেখলে কিরম হয় না?
হ্যাঁ, বসে দেখছো কত কাজ আছে, তা ঠিক আছে,
তবুও মাটির কাজ কষ্টের, একা করলে খুব কষ্ট হয়।
কাজের শেষ আছে।